আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তো আজকে আলোচনা করব Shutterstock নিয়ে। Shutterstock এ অনেকেরই এখন ফাইল অ্যাপ্রুভ হচ্ছে না, বা কী ধরনের ফাইল আপলোড করলে সেগুলো অ্যাপ্রুভ হবে, আজকে আমি সেগুলোর বিষয় নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি Shutterstock এর যে প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো আপনাদের আর থাকবে না। তো চলুন আমি আমার Shutterstock অ্যাকাউন্টে চলে যাই। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি আমার Shutterstock অ্যাকাউন্ট। তো এটা হচ্ছে আমার Shutterstock অ্যাকাউন্ট। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ফাইল যে অ্যাপ্রুভ হয়েছে এগুলো এখান থেকে দেখা যাচ্ছে। তো কি ধরনের ফাইল আপলোড দিলে অ্যাপ্রুভ হবে এবং কি ধরনের ফাইল দিলে রিজেক্ট হবে, আমারও কিন্তু রিজেক্ট ফাইল আছে, এমন না যে আমার সবগুলো অ্যাপ্রুভ হয়েছে। আমি যদি দেখাই, এই দেখেন এখানে নিচেরগুলোই রিজেক্ট হয়েছে। এগুলো কিন্তু সিম্পল ফাইল, কিন্তু এখানে প্রবলেম আছে একটাতে, এ কারণেই ফাইলগুলো মূলত রিজেক্ট হয়। আর একসাথে যখন অনেকগুলো ফাইল আমরা আপলোড করে থাকি তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা রিজেক্ট করে দেয়। এর জন্য আপনারা দশ থেকে বারোটি পনেরোটি Design আপলোড করবেন। তো এখানে দেখেন আমার কিন্তু এই ডিজাইনগুলো অ্যাপ্রুভ আছে। একদম সিম্পল Design আপনারা আপলোড করলে সেগুলো হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রুভ করবে। আর একসাথে বেশি ফাইল আপলোড করলেই তারা এআই কন্টেন্ট ধরে রিজেক্ট করে সবগুলোই কিন্তু রিজেক্ট করে দেয়। আমি যদি মার্কেট ক্যাটালগে যাই, আমার অ্যাপ্রুভ ফাইলগুলো কী কী আমি জাস্ট এগুলো দেখাচ্ছি। দেখেন এগুলো সব কিন্তু সিম্পল। এক কথায় যত সিম্পল Design আপনি আপলোড করবেন Shutterstock এ, আপনি তত তাড়াতাড়ি অ্যাপ্রুভ পাওয়ার সম্ভাবনা রাখবেন। এখানে দেখেন এগুলো কিন্তু বান্ডিল আকারে। তো শুধু যে সিঙ্গেল ফাইল আপলোড অ্যাপ্রুভ হয় এটা কিন্তু না, বান্ডিলও কিন্তু অ্যাপ্রুভ হয় যদি আপনার ডিজাইনের কোয়ালিটিটা সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এগুলো অ্যাপ্রুভে আছে। আর এটা কিন্তু আমার সেকেন্ড অ্যাকাউন্ট, আমার কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট আপনারা হয়তো জানেন। তো এখন আমি দেখাবো কি ধরনের ফাইল, মানে দেখলেন যে একদম সিম্পল সিম্পল ফাইল কিন্তু আপলোড করলে আপনাদের হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রুভ করবে। তো এখন এই সিম্পল ফাইলের আইডিয়া কোথায় নেবেন বা এই সিম্পল ফাইল আপনারা কিভাবে তৈরি করবেন, আমি আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এক্সাম্পল স্বরূপ ধরেন আপনি একটা Design করবেন, আইডিয়া পাচ্ছেন না, চলে যাবেন Shutterstock এ। দেন এখানে তাদের যে Shutterstock এর ওয়েবসাইট, Shutterstock এ চলে আসবেন। এখানে জাস্ট আপনি লিখবেন, আপনি সিলুয়েটি লিখবেন বা কালারিং লিখবেন, সেটা আপনার ইচ্ছা, আপনি যেটা করবেন সেটা এখানে সার্চ করবেন, সিলুয়েটি ভেক্টর আইকন।
ভেক্টর আইকন লিখে এন্টার করে দিলাম। এখন Shutterstock যে ভেক্টর আইকনগুলো অ্যাপ্রুভ হচ্ছে তো সেইগুলো আমাদের সামনে চলে আসবে। তো দেখেন এগুলো কিন্তু অ্যাপ্রুভে আছে। এখন আপনি অ্যাপ্রুভে যে ডিজাইনগুলো কত সিম্পল সিম্পল Design সেইগুলো আপনি আগে ফলো করবেন। অর্থাৎ আপনি যেই ডিজাইনটা করবেন সেই ডিজাইনটা মার্কেট প্লেসে অ্যাপ্রুভ আছে, তো কী ধরনের ফাইল অ্যাপ্রুভ আছে সেই ফাইলগুলো দেখবেন। দেন তারপরে সেই ফাইল ক্যাটাগরি, অর্থাৎ সেই ফাইলের যত সিম্পল সিম্পল Design আপনি সেইগুলো করবেন। তো এখানে দেখেন কুমিরের যে ছবিগুলো এগুলো কিন্তু সিম্পল Design, কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই। দেন এখানে দেখেন কিন্তু প্রোডাক্টের যে বোতল সেই বোতলগুলো কিন্তু বান্ডেল আকারে অ্যাপ্রুভ আছে। অর্থাৎ আপনার ডিজাইনটা যদি সিম্পল অর্থাৎ অ্যালজাবরা না হয় তো সেই ক্ষেত্রে কিন্তু মার্কেট প্লেস খুব সহজেই অ্যাপ্রুভ করবে। আর আপনার Design যদি অতিরিক্ত অ্যালজাবরা হয় বা দেখেই বোঝা যাচ্ছে যে এটা এআই দিয়ে তৈরি করা, তো সেগুলো কিন্তু ওরা এআই কন্টেন্ট ধরে রিজেক্ট করবে। এখানে কিন্তু অনেক ফাইল আছে। এখন দেখেন আপনি কি ধরনের ফাইল করবেন, তো জাস্ট সেইটাতে ক্লিক করে আপনি সেই Design অনুযায়ী আপনি করবেন। তো আমি আমার এই যে অ্যাপ্রুভ যেটা আছে এগুলো, তো আমি এগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা তৈরি করবেন। জাস্ট সিম্পলভাবে আইডিওগ্রামে চলে যাবেন। তো আইডিওগ্রামে আসার পরে আমি এখানে লিখেছি just simple silhouette bowling pins logo icon design with a white background. Just আপনার ডিজাইনটার নাম জাস্ট এখানে দিয়ে দিবেন। আপনি আপনার কোন ডিজাইনটা করবেন জাস্ট এইখানে সেই নামটা বসিয়ে দেবেন। জাস্ট আপনি এই প্রম্পটটাকে প্রয়োজনে লিখে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। জাস্ট আপনি এইখানে আপনার সাবজেক্টের নামটা বসিয়ে দেবেন, তাহলেই কিন্তু আপনাকে সিম্পল ধরনের Design তারা তৈরি করে দেবে। তো এখানে জাস্ট আমি এটা দেওয়ার পরে আমাকে এরকম কয়েকটা Design দিয়েছে। তো এখান থেকে কিন্তু আমি চাইলে এটাও নিতে পারি, এটাও নিতে পারি, দেন এটাও নিতে পারি। তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এটা ডাউনলোড করি, এটাকে আমি আপলোড করে আপনাদের সামনে দেখিয়ে দেব। তো এখান থেকে আমি কি করব, আপনাদেরকে আবারও জেনারেট করে দেখাই যে এই প্রম্পটটা দিয়ে আমি তৈরি করেছি কিনা। তো এখানে আবার উনত্রিশ সেকেন্ড সময় নিচ্ছে। তো উনত্রিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদেরকে রেজাল্ট দিয়ে দিবে। তো একটু অপেক্ষা করব, তাহলে কিন্তু আমাদেরকে আবারও চারটা Design করে দেবে। আর আপনারা কিন্তু জানেন যে এটা এখন কিন্তু আগে যে প্রতিদিন দশটা করে টোকেন দিত, এখন কিন্তু সেটা সপ্তাহে দশটা করে দিচ্ছে। তো দেখেন আমাকে কিন্তু আরও বেটার Design তারা তৈরি করে দিয়েছে। এখন আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাকেই ডাউনলোড করে নেবেন। তো আমি দুইটা ডাউনলোড করে নিলাম। আচ্ছা, এটা মনে হয় ডাউনলোড হয়নি।
আচ্ছা, হয়ে গেছে। তো আমি দুইটা ডাউনলোড করলাম, এখানে দুইটাই আমি আপনাদেরকে ভেক্টর কনভার্ট করে সেটা আপলোড করে দেখিয়ে দেবো। তো এর জন্য আমাদের ইলাস্ট্রেটরে চলে যেতে হবে। আমি এখানে পাঁচ হাজার বাই পাঁচ হাজার আর্টবোর্ড নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে পাঁচ হাজার বাই পাঁচ হাজার, কালার মোড অবশ্যই আর জিবি রাখবেন। দেন আমি এখান থেকে ফাইলটা ওপেন করে নিই। তো ফাইলটা আমি এখান থেকে যে দুইটা ওপেন করে নিলাম। এখন আমাদের এই দুইটা কিন্তু রাস্টার ইমেজ, এখন এটাকে ভেক্টরে কনভার্ট করতে হবে। আর অবশ্যই আমাদের Design কিন্তু একদম সিম্পল, যেটা দেখে মনে হয় যে না ম্যানুয়ালি করা হয়েছে, তাহলেই কিন্তু অ্যাপ্রুভ করবে, না হলে কিন্তু তারা এআই কন্টেন্ট ধরে রিজেক্ট করবে। আর আমাদের ফাইলগুলো তো রিজেক্টই হয় আমাদের ফাইল কোয়ালিটি খারাপের কারণে, তা না হলে কিন্তু অ্যাপ্রুভ হবে হান্ড্রেড পারসেন্ট। তো এখান থেকে আমি জাস্ট ইমেজ ট্রেসে ক্লিক করব, দেন এখান থেকে সিলুয়েট এখানে ক্লিক করে দেবো। তো তাহলে দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু ভেক্টর হয়ে গেছে। এখন যতই জুম করি এটা কিন্তু আর ফাটবে না। কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাচ্ছি। আমি এটা দুই হাজার বিশ ভার্সন ব্যবহার করি, আপনাদের হয়তো এখানে এভাবে নাও থাকতে পারে। আপনারা কি করবেন, উইন্ডোতে চলে যাবেন, দেন এখান থেকে ইমেজ ট্রেস এটাতে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনাদের হয়তো এটা এরকম হাইট থাকতে পারে, এরকম থাকতে পারে। তখন কি করবেন, আপনারা ডিজাইনে ক্লিক করবেন, তাহলে আবার এটা ওপেন হয়ে যাবে। তো ক্লিক করার পর এখানে অ্যাডভান্সে ক্লিক করবেন, দেন এখান থেকে ইগনোর হোয়াইট প্রিভিউ, তাহলে আমাদের ইমেজটার সাথে কি কি হচ্ছে সেটা আমরা খুব সহজেই দেখতে পারবো। এখন আপনি চাইলে এখান থেকে থ্রেশহোল্ড কমিয়ে বাড়িয়ে বা এগুলো কম বেশ করে দেখে নিতে পারেন যে আপনার ডিজাইনটা কোনটাতে বেটার থাকে। তো আপনি আপনার মতো জাস্ট কম বেশি করে রেখে দেবেন। তো আমি জাস্ট এভাবে রেখে দিচ্ছি, দেন এখান থেকে এক্সপান্ড করে দিলাম। এখন আপনার যদি মনে হয় যে আমি এই লেখাটা বা টেক্সটটা রাখবো না, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে এই শেপ বিল্ডার টুল দিয়ে জাস্ট এভাবে ক্লিক করলে কিন্তু এটা মিক্স হয়ে যাচ্ছে। তো আমি এটা করে দিচ্ছি। তো আমার কিন্তু একটা Design অলরেডি কমপ্লিট। আমি এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, দেন আমার আর্টবোর্ডে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তো হয়ে গেল কিন্তু আমার একটা Design. আপনি কিন্তু চাইলে একটার সাথে দুইটা ফাইলও আপলোড করতে পারেন, আর সেটা আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই। তো আমি এটাকেও ভেক্টর করে নিচ্ছি সেম প্রসেসে, ইমেজ ট্রেস গিয়ে ইগনোর হোয়াইট প্রিভিউ, জুম করে দেখব কোথাও কোনো প্রবলেম আছে কিনা। যদি এখানে দেখেন যে একটা প্রবলেম, আপনি জাস্ট এখান থেকে কি করবেন, এটা কমিয়ে বাড়িয়ে দেবেন। তো তাহলে দেখেন আর কিন্তু প্রবলেম নাই। জাস্ট আপনাদের কি করতে হবে, এগুলো একটু দেখে নিতে হবে। যদি আমার ডিজাইনটা কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে গেলাম, এরকম রেখে দিতাম, তো তাহলে দেখেন এখানে কিন্তু এটা প্রবলেম। আপনি যদি ডিজাইনটা জুম না করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার ডিজাইনে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। যদি জুম করে দেখি তো তাহলে কিন্তু এটা বোঝা যাচ্ছে, আর এটা থাকলে কিন্তু এআই কন্টেন্ট ধরে তারা রিজেক্ট করে দিবে। এর জন্য আমরা কি করবো, এটাকে কমিয়ে বাড়িয়ে দেব, তাহলেই আমাদের ডিজাইনটা একদম পারফেক্ট হয়ে যাবে। এখন দেখেন কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই।
দেন এক্সপান্ড করে দেবো, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমাদের এই আর্টবোর্ডে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন ধরুন আমি এই দুইটা Design আপলোড করব একটা বান্ডেলে, তো সেই ক্ষেত্রে আমাদের আর্টবোর্ডের সাইজটা এখন পরিবর্তন করতে হবে। তো এর জন্য আমি শিফট ওতে ক্লিক করে দিলাম। এখন আমাদের হাইটটা থাকবে তিন হাজার করে দেব, তাহলে আমাদের এরকম হয়ে গেল। তো হাইটটা তিন হাজার হয়ে গেছে। এখন কি করব আমরা, এটাকে আর্টবোর্ডে একটু ছোট করে দেব। এখন এই ডিজাইনটার সাথে মিস মিল করে আমাদের এটাকেও সেম সাইজ করতে হবে। তো এভাবে করলে কিন্তু প্রবলেম হবে। আপনাদেরকে সহজে সঠিকভাবে করার জন্য কন্ট্রোল আর দিয়ে রোলারটা নিয়ে আসবেন, দেন এখানে একটা দিয়ে দিবেন, নিচে একটা রেখে রেখে দিবেন। এখন কি করবেন, এটাকে একটু জুম করি। এখন আমাদের এই যে দুইটা যা লাইন নিলাম, এই লাইনটার মাঝখানে আমাদের এই ডিজাইনটা রাখতে হবে। তো এর জন্য আমি এটাকে একটু জুম করব, বেশি হয়ে গেলে আমরা জুমটা একটু কমিয়ে দেব। দেন এটাকে আমরা নিচের দিকে নিয়ে আসব। দেন এটাকে কি করব, এখন দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু ওই যে এখানে দাগের বাহিরে চলে গেছে। তো সেক্ষেত্রে আমরা এরকম করে ম্যানুয়ালি ঠিক করে নিতে পারি। এখন নিচে দেখবো যে ঠিক আছে কিনা, নিচে ঠিক আছে, পারফেক্ট। এখন এই প্যাটার্ন অনুযায়ী আমাদের এটাকেও জুম করতে হবে। এখন এটাকে উপরের দিকে নেব, জাস্ট একটু টাইম লাগবে। তো এটাকে কিন্তু আমাদেরকে সব দিক থেকে পারফেক্ট করতে হবে, তা না হলে কিন্তু রিজেক্ট করে দেবে। ওকে, তো এটা দেখেন ঠিক আছে, আমার মনে হয় এটা একটু নিচে আছে, আমরা জাস্ট ডিজাইনটাকে একটু তুলে দিতে পারি। এখন যদি এটার সাথে এটা কম্পেয়ার করি তো দেখেন একদম সেম আছে। তো ওকে, আমাদের ডিজাইনটা অ্যালাইনমেন্ট ঠিক আছে। এখন এটাকে আমরা ডিলিট করে দিলাম। এখন আমাদের এই ডিজাইনটাকে আর্টবোর্ডের মাঝখানে আনতে হবে। তো এর জন্য দুইটাকে গ্রুপ করব। গ্রুপ করে এই অ্যালাইনতে গিয়ে হরিজন্টাল এবং ভার্টিক্যাল মেজারমেন্ট করে দেব, তাহলে দুই দিক থেকে এটা আমাদের মাঝখানে চলে আসবে। তো এখন আরেকটা প্রবলেম দেখেন, এই দিকে কিন্তু উপরে বেশি জায়গা নাই, নিচেও বেশি জায়গা নাই, কিন্তু এই দুই পাশে বেশি জায়গা আছে। তো এর জন্য কি করতে পারি আমরা, চাইলে ডিজাইনগুলোকে একটু এদিকে সরিয়ে দিতে পারি। এখন কি করব, দুটাকে আবারও সিলেক্ট করব, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব। এবার অ্যালাইনমেন্টে গিয়ে করে দিলাম। এখন চাইলে আপনি ডিজাইনটাকে হালকা একটু ছোট করতে পারেন না, অথবা এভাবে রেখে দিলেও সমস্যা নেই। এটাকে এখন আনগ্রুপ করব। এখন আমরা চাইলে ডিজাইনটাতে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি। তো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমরা কি করব, রেক্ট্যাঙ্গেলে ক্লিক করব, দেন এখানে ক্লিক করে এটাকে দেব পাঁচ হাজার এবং হাইট দেব কত তিন হাজার, দেন ওকে। তো আমাদের হয়ে গেছে। এটাকে আমরা কালারটা চেঞ্জ করে দেব, হোয়াইট করে দেব। দেন এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক আমাদের এই ডিজাইনটার পিছনে পাঠিয়ে দিলাম। এখন কি করব, অ্যালাইনটা গিয়ে এটাকেও মেজারমেন্ট করে দিলাম। তো তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট। এখন আমাদের মানে যে কাজটা করতে হবে, এটাকে আমাদের ইপিএস টেন ভার্সনে সেভ করতে হবে। তো ইপিএস টেন ভার্সনে সেভ করার আগে আমাদের যে ডিজাইনটার নাম, আমি জাস্ট এটা এখান থেকে কপি করে নিচ্ছি। আমি জাস্ট কন্ট্রোল সি দিয়ে এটা কপি করে নিলাম। এখন ইলাস্ট্রেটরে আসবো, এখানে এটাকে সেভ করব, সেভ অ্যাজ, এখান থেকে ইপিএস আপনি যে ফোল্ডারে সেভ করবেন সেটা দিয়ে দিবেন। এটাকে দিয়ে দিলাম নাম, আপনি আপনার মতন ডিজাইনটার যে নাম সেটা দিয়ে দিবেন। তো আমি জাস্ট এটুকু রেখে দিলাম। দেন এখান থেকে সেভ, এখান থেকে ইলাস্ট্রেটর টেন ভার্সন করে দেবো, দেন ওকে। তো তাহলে কিন্তু আমাদের একটা Design অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করব, চলে যাব আমাদের ইলাস্ট্রেটর মানে শাটার স্টকে। তো শাটার স্টকে আসলাম, এখান থেকে আপলোডে ক্লিক করব, দেন আপলোড অ্যাসেস্ট, এখান থেকে ভেক্টরটা ক্লিক করে সিলেক্ট করতে হবে, ভেক্টর এসভিজিতে আমাদের ডিজাইনটা তো এই যেটা, দেন ওপেন। তো এটা প্রসেসিং হওয়ার পরে আমাদের এখন ট্যাগ এবং টাইটেল লাগবে। তো ট্যাগ এবং টাইটেলের ক্ষেত্রে আমি আজকে নতুন আর একটা মাধ্যম দেখিয়ে দেব। তো সেটার জন্য আমরা কি করব, নতুন একটা ট্যাব নেব, এখান থেকে শাটার স্টকটা আপনার আর একটা ওপেন করে নিচ্ছে নতুন ট্যাবে। তো করার পর এখান থেকে পোর্টফোলিওতে যাবেন, এখানে কিওয়ার্ড সাজেস্টে ক্লিক করবেন। তো কিওয়ার্ড সাজেস্টে ক্লিক করার পরে এখন আপনাদের সামনে একটু অপেক্ষা করবেন, লগ ইন করতে বলে লগ ইন করে নেবেন। ওকে, এখন আমাদের যে ডিজাইনটা চাচ্ছি, তো সেই ডিজাইনটার যে প্রম্পট, সেই প্রম্পটটা কিন্তু এইটুকু কপি করে জাস্ট এখানে কন্ট্রোল ভিতে পেস্ট করে দেবো, দেন এখানে ক্লিক করে দেবো। তাহলে এই মানে এই Design রিলেটেড, অর্থাৎ আমাদের এই প্রম্পট দিয়ে যে ডিজাইনগুলো মিল পায় সেই ডিজাইনগুলো আমাদের এখান থেকে দিয়ে দিচ্ছে। এখন কি করব, এখানে আমাদের তিনটা, এখানে দেখেন সিলেক্ট থ্রি অর মোর, তিনটা Design সিলেক্ট করতে হবে। অর্থাৎ আমাদের যে Design, সেই Design থেকে যে ডিজাইনটা এখানে মিল করে সেই এরকম তিনটা Design আমরা সিলেক্ট করে দেব।
তো আমি এটাও করে দিলাম। তো এখান থেকে আমরা জাস্ট আপনার যে পছন্দ অর্থাৎ আপনার Design রিলেটেড যে কিওয়ার্ডগুলো সেগুলো জাস্ট এখান থেকে আপনি এইভাবে নিতে পারেন, অথবা চাইলে অ্যাড অলে ক্লিক করে দিতে পারেন। আর এখান থেকে পঞ্চাশটা আমরা নিতে পারবো, এখানে তিরিশটা আছে। নিচে দেখেন আরও মোর অপশন আছে। এখন আপনারা যদি এইখান থেকেও কোনো Design আপনার মানে ডিজাইনের সাথে কিওয়ার্ড চাই, জাস্ট আপনি কি করবেন, প্লাস যে আইকন এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এখানে দেখেন অ্যাড হচ্ছে। তো আমি জাস্ট কয়েকটা নিচ্ছি, event, scores, successful, target, bowling print, victory, এইটা নিতে পারি, এটা নিতে পারি। তো জাস্ট আমি এটা নিলাম, দেন এখান থেকে কপি করব। তাহলে আমাদের কিন্তু কিওয়ার্ড যেটা সেটা কপি হয়ে গেছে। এখানে Shutterstock আসবো, এটা এটাও প্রসেসিং কমপ্লিট। এখান থেকে নট সাবমিটে ক্লিক করে দেব। তো নট সাবমিটে ক্লিক করার পরে ডিজাইনটা চলে এসেছে। এখন ডিজাইনটাতে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে এখানে আমাদের কিওয়ার্ড যেটা সেটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো, দেন এন্টার করব। এখন আমাদের এখানে ডিসক্রিপশন অথবা টাইটেল যেটাই বলেন সেটা লিখতে হবে। তো এটা আমি কি করতে পারি, এই যে আমাদের যে প্রম্পটটা কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি এটাই দিতে পারি, কোনো সমস্যা নেই। তো চাইলে আমি এই হাইপেনগুলো ডিলিট করে দিতে পারি। তো ডিলিট করে দেওয়া গেল। এখন আমাদের দিতে হবে কিওয়ার্ড। কিওয়ার্ড শেষ, এখন আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনার ডিজাইনটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে সেই ক্যাটাগরি এখান থেকে সুন্দর করে সিলেক্ট করতে হবে। তো এটা যেহেতু স্পোর্টসের মধ্যে পড়ে তো আমি স্পোর্টস দিয়ে দিলাম। আর নিচের যেটা আছে ক্যাটাগরি টু, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও প্রবলেম নাই। তো আমি এটা দিয়ে দিচ্ছি, এখান থেকে সিং স্যাম্পল দিয়ে দিলাম। তো এখন কি করতে হবে, আমাদের এই ডিজাইনটা সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে আমাদের এই ট্যাগ টাইটেলে যদি কোথাও কোনো প্রবলেম থাকে তো সেইটা ওরা রেড মার্ক দিয়ে ইরোর বলে এটা দেখিয়ে দিবে। আর যদি প্রবলেম না থাকে এরকম দেখিয়ে দিবে সাকসেসফুল। তো এখন জাস্ট কি করতে পারি, সাবমিটে ক্লিক করে দেব। তো সাবমিটে ক্লিক করে দিলাম। তো দেখেন অটোমেটিক আমার এই ডিজাইনটা পেন্ডিংয়ে চলে এসেছে। তো এই ডিজাইনটা কিন্তু এখন পেন্ডিংয়ে চলে এসেছে। তো আশা করছি এই ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে, যেহেতু সব কিছুই পারফেক্ট আছে। আর এই ডিজাইনটা অ্যাপ্রুভ বা রিজেক্ট হয় যেটাই হোক, আমি আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে Shutterstock নিয়ে যখন ভিডিও করি তখন আপনাদেরকে আরও দেখিয়ে দেব। তো এই ছিল ভিডিওটি আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা অটোমেশন টুলস আমার থেকে কিনতে চান তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো টুলস কিন্তু আপনি খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন। তো যাদের এই টুলসগুলো প্রয়োজন আমার WhatsApp নাম্বারটা এই ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলেই কিন্তু সেগুলো পেয়ে যাচ্ছেন। তো তাই আর দেরি না করে কাজের স্পিডটা বাড়াতে চাইলে আমাদের থেকে এই অটোমেশন টুলসগুলো নিয়ে আপনি কিন্তু খুব সহজেই কাজ করতে পারবেন এবং এই টুলসগুলো কিভাবে কাজ করে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
এখানে দেখেন আপনাদেরকে যে ফোল্ডারগুলো দিয়ে দেবো আপনারা জাস্ট আনজিপ করেই কিন্তু খুব সহজেই কাজ করতে পারবেন। এখানে দেখেন ইপিএস থেকে জেপিজি করতে পারবেন, পিএইচডি করতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন কিন্তু ক্যাটাগরি আছে। তো আমি সবগুলো টুলস কিভাবে কাজ করে দেখিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করে কিনতে পারেন। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এখানে অসংখ্য ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, আপনারা সেগুলো দেখলে বিভিন্ন মার্কেট প্লেস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চান বা কী সম্পর্কে জানতে চান। তো সেক্ষেত্রে আমি সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।